গাজীপুরের শ্রীপুরে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন সাবেক কাউন্সিলর আব্দুস সাহিদ সরকারের প্রথম স্ত্রী ও সন্তানরা। সংবাদ সম্মেলনে তারা বলেন, শ্রীপুর পৌর এলাকার ৩ নং ওয়ার্ডের সাবেক ৬ বারের কাউন্সিলর আব্দুস সাহিদ সরকার একজন সম্মানী মানুষ ছিলেন। তিনি বারবার পৌরসভা ৩ নং ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। আব্দুস সাহিদ সরকারের মৃত্যুর পর তার ছোট স্ত্রী বিভিন্ন মিথ্যা ও অপপ্রচার চালিয়ে তার বাবার সুনাম নষ্ট করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় ৩ নং ওয়ার্ড এবং শ্রীপুর পৌরসভা, আপনারা জানেন আজকে আমরা এখানে অতি বড়কান্তে হাজির হয়েছে আপনাদের সামনে। আমরা কালকে জানতে পারছি যোগাযোগ মাধ্যমে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য আমার ছোট মা উনি মিথ্যা অভিযোগ করছে কালকে। আমার বাবা মরহুম আব্দুল সাহিদ সরকার ৬ বারের কাউন্সিলর শ্রীপুর পৌরসভার। আমার আব্বার এই পর্যন্ত কোনো বদনাম নাই, বা আমরা এই যে আমার বড় ভাই এখানে সিরাজ সরকার, আমার বড় আম্মা, আমি, আমার চাচা, আমাদের কারো কোনো বদনাম নাই। এই মহিলা ছোট আম্মা যেটা, এটা আমার ক্লাসমেট, উনি টাকার জন্য আমার বাবার কাছে বিয়ে করছে। এখন উনি অনেক অভিযোগ করতেছে যাতে আমরা নাকি এই গরু ছিনতাই করে গরু নিয়ে গেছি ৫ লক্ষ টাকা। এখন হচ্ছে আমরা, আমার বড় ভাই, আমরা আব্বা মারা যাওয়ার পরে তাদেরকে নিয়ে বসছি যাতে কেমনে কি করা যায়, যাতে আমার আব্বার যাতে কোনো ইজ্জত যাতে না হরণ হয়, এরকম নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিছি। আমার দুই ছোট ভাই, এতিম দুই ভাই, তাদের যেখানে আছে যা কিছু আছে মার্কেটের ভাড়া যতদিন তারা লেখাপড়া করবে ততদিন এখানে আমাদের কোনো দাবি দেওয়া নাই, মার্কেটের ভাড়া টাকা পয়সার বিষয় যেটা। আর হচ্ছে বাড়ি ঘরে যা দেখছে সব তাদের, এখানে আমাদেরও কোনো দাবি দেওয়া আপাতত নাই। তার বড় হওয়ার আগ পর্যন্ত সব তাদের। সবকিছু ফয়সলা করে আসার পরে উনি কি করছে, আমাদের কাউকে না জানিয়ে মহিষ বিক্রি করে ফেলাইছে। এখন জানার পরে আমি নিজে যে মহিষটা বাধা দিছি যে কিনে নিছে তার কাছে। এখন তারপরে ওই মহিলা নানান কিছু বলতেছে, আমার নামে নানান মন্তব্য করতেছে। মন্তব্য করার পরে আমাদের গোষ্ঠী যারা আছে বা আশেপাশে সম্মান ব্যক্তি যারা আছে তাদেরকে নিয়ে গতকালকে বসছে, এটা কি হয়েছে তারা শোনার জন্য। এখন উনি বলে যাতে এই বাড়ির যা কিছু আছে উনি সব তাদের, এনে আমার বাবা কিছুই রেখা যায় নাই। এত আমার বাবা স্ট্রোক করে মারা গেছে, আপনার সভাপতিত্ব আছেন। আমার বাবার ঘরে ৪০ লক্ষ টাকা ছিল। এই টাকা ঘর থেকে আত্মসাৎ করার পরে আমার বাবা যখন বলে, টাকা কোথায়, যখন টাকা নাই, পরে কিন্তু পরের দিনে আমার বাবা স্ট্রোক করে। এদিন আবার ওই ভালো মার্কেট, আমাদের একটা মার্কেট আছে ৬টা রুম, ওই মার্কেট আমার ছোট দুই ভাইয়ের নামে দেওয়ার জন্য ওনার মা, ওনার বাবা, ওনার বোন, মানে মোটামুটি একটা ঝগড়া, কেন এই ছোট দুই ভাইকে মার্কেট লেখা যায়, এই জন্য প্রচুর পরিমাণ চাপ প্রয়োগ করে। তারপরে আমার বাবা স্ট্রোক করে। কিন্তু আমরা এখনো কারো কাছে বলি নাই যে পারিবারিক বিষয়গুলা, যাতে আমার বাবা কিভাবে কেন মারা গেছে, উনি হায়াত নাই মারা গেছে, এই জন্য আমাদের কোনো অভিযোগও ছিল না তবে। এখন এই মহিলা আমাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতেছে। তারপর বাইরের কিছু আমাদের আত্মীয় স্বজন আমার বাবার মান সম্মান হানি করার জন্য এক কুচক্রী মহল কাজ করতেছে, তার জন্য আমরা তীব্র নিন্দা জানাই। আর আমাদের কথা হচ্ছে, আমরা কোনো বাবার থাকা অবস্থায় আমরা বাবার নাম কোনো ব্যবহার করি নাই, নাম দিয়েছি নাই, কোনো অপব্যবহার করি নাই। আর আমি একটা দলের সাথেও জড়িত, আমার দল করতে বলতে পারবে না আমি কোনো একটা খারাপ কাজে কোনো জড়িত আছি। এবার তো আমাদের কারো কোনো খারাপ রেকর্ড নাই। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে সকলের কাছে, আপনারা সবজন্য আসেন, দেখেন আমাদের কি হয়েছে, এটা আপনারা জানেন, পরে আপনারা একটা নিউজ করেন। আর আমার কিছু আপনি কিছু বলেন, যেটা সত্যটা বলবেন, এখানে কোনো কিছু না, যেটা সত্যটা করবে।
আসসালামু আলাইকুম। আমার স্বামী বিয়া করছে আমরা জানিও না, আমার না জানায় বিয়া করছে। বিয়া করছে যাক, বিয়া করছে করছে, মানে হ্যাঁ একটা মানিজ্যত মানুষ, আমি কোনো কিছু করলে তার মানিজ্যত চাইবো।
বিয়ে করছে 8 বছর, 18 বছর
8-9 বছর ধরে বিয়া করছে, 18 বছর বিয়া করছে। আমি কোনো কিছু কোনো কাজ কেউ কাছে যাই নাই, আমি আচার বিচার চাইছি না, যা তার ইজ্জত নষ্ট করতাম না। আমার আমি কেউ দিয়েছি, হ্যাঁ আলাদা বাড়িতে লইয়ে থাকতেছে, হ্যাঁ আমার কোন বন প্রসন্ন দিছে না, কোনো খাওন খোরাক দিছে না, কোনো দেখশন আমি নিছি না, আমি কোনো আইনের বস্তু নিছি না, যে থাক ইজ্জতের দিকে চাইয়া।
ইজ্জতের দিকে চাই।
তারপরে সেই বেডি লিয়ে খাওয়া দাওয়া সব করতেছে, আমার দুপুরা পান লইয়ে আমি করতে থাকতাছি। পরে মারা গেছে, মারা গেছে পরে মারা যাওয়ার পরে সবাই কইছে যে লাশ আমার বাড়িতে আনবার লাগিয়া, আমি দিছি না, কিন্তু ঝগড়া বিবাদ আমরা করতাম না। হ্যানতে লয়ে যাও, হ্যানতে গোসল টুসল দেয়া এন করে দিছে, মালিক দিব, এন মালিক দিছি, এনতে তার খুশি মুশি বিদায় আনবা তার আনতে। আমি কোনো ঝগড়া বিবাদ গেছি না। এরপরে তারপরে তারা কই আইছে যে সব জিনিস থবি থাকবো, তারা খাইবো, আমরা এটা লালচ করছি না,
আমরা আমাদের দুই ভাইয়ের কোনো দাবি দেওয়া নাই, ছোট দুই ভাই তাদের হকটাকে দিয়ে পরে আর যদি থাকে তাহলে আমরা নিব।
আমরা দাবি দাবা করছি না, হ্যাঁ করছি না। আমি।
আর একটা একটু কথা বলি, আমার বাবা এত বছর কাউন্সিলর মেম্বার, উনি একজন ব্যবসায়ী মানুষ, উনি গরু ব্যবসা করছে, কিন্তু উনি মারা যাওয়ার পরে একটা টাকা বলে নাই। আর কত হচ্ছে আমার বাবার কিছু টাকা ঋণও আছে, এটা হচ্ছে যে এটা আমরাও জানি, কিন্তু আমাদের বাবার কোনো টাকা পয়সা নাই। এটা কি যে মহিলা বলে যেটা ক্যাশ ক্যাপিটাল যা কিছু সবকিছু ওই মহিলার কাছে ছিল, এখন ওই মহিলা অসহায়, তারপরে আমাদের কোনো দাবি দেওয়া নাই, যাতে টাকার প্রতি আমাদের কোনো লোভ নাই, নাই তো নাই, না করছে টাকা পয়সা হয়ে গেছে না। কিন্তু এটা তো একটা লোক বিশ্বাস করেন যাতে আমার বাবা একটা টাকা না রেখে মারা গেছে, এই বিষয়ে আমাদের কোনো দাবি যদিও থাকে তাহলে আমাদের ছোট দুই ভাই, তাহলে এখন আমাদের অপরাধটা কি?
আসসালামু আলাইকুম। শ্রীপুর পৌরসভা ৩ নং ওয়ার্ডের মোহাম্মদ আব্দুল শাহিদ সরকার মৃত, ওনার বড় ছেলে আমি মোহাম্মদ সিরাজ সরকার। আমাদের পারিবারিক এই ছোট আম্মা কিছু আপনার ঝামেলা করতেছে, আমার আব্বার মান সম্মান নিয়ে।
প্রতিপন্ন করতেছে। এই কারণে আমরা এই সংবাদ সম্মেলন করতেছি যে পারিবারিকভাবে যে আমার আব্বা মারা যাওয়ার আগে কি পরে যা কিছু আছে সবকিছু হেনই। এরপরও আমরা সব ফয়সালা দিছি যে আপনি ছোট ভাই যে দুইজন আছে তারা বড় এবার কোন দিকে আমরা কোনো কিছু এর মধ্যে আনতাম না। কিন্তু এরপরও আপনি আঙ্গুরটা না জিজ্ঞেস করে দুইটা মহিষ ছিল, এই দুইটা মহিষ বিক্রি করে ফেলাইছি। আঙ্গুরের জিজ্ঞেস করে লইয়া দরকার আছিল যে আঙ্গুর রাখিয়া বাপের কোনো ঋণ আছে নাকি আছে, আঙ্গুর লোক পরামর্শ কইরা পরবর্তী বিক্রি করার দরকার ছিল, কিন্তু উনি এটা করে নাই। কিন্তু না করার কারণে চার সংসারের পোলাপান আছে এন, কিন্তু এন সবারই তো অধিকার আছে, কিন্তু এই জিনিসটা ছোট আম্মা কিন্তু এটা কেউ এটা না জানে এই কাম করছে। এই কাজ করার পরে মানে আবার আমার নামে মিথ্যা মামলাও দিছে যে আমরা নাকি বাড়িতে এই এই জোরপূর্বকভাবে কি এভাবে ইয়া করে লিয়ে বসছি, কিন্তু এই জিনিসগুলো মিথ্যা। আপনাদের কাছে মিডিয়ার কাছে দাবি জানাইতেছি এটা সুষ্ঠু তদন্ত করে আপনারা এইটা বিচারের দাবি জানাইতেছি।